আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সম্মুখে ঈদ রেখে আমি কিছু গাড়ির কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। গাড়ি ক্রয় বিক্রয় বাজারে যে সমস্ত দর্শক আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে গাড়ি কালেকশন করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের বিশেষ করে বলবো, যারা ফ্যামিলিভাবে পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, নিশান সানি দু হাজার একের মডেল গাড়ি কিন্তু এসি কমপ্লিট, প্রত্যেকটা গ্লাস অরজিনাল, পার্সোনাল ইউজের গাড়ি, অরিজিনাল আপনার জাপান ম্যানুয়াল গিয়ার। সম্মানিত দর্শক, চারটে টায়ার থেকে শুরু করে আমি যদি টোটাল গাড়িটা আপনাদের মাঝে তুলে ধরি, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই গাড়িটি যদি আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে গাড়িটি কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা ফ্রেশ মানে একটি গাড়ি। আপনারা জানেন যে এই গাড়িগুলো বাংলাদেশে যখন ইম্পোর্ট হয়, বাংলাদেশের নতুন গাড়িগুলো আসে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ভাবতেছেন যে আমি একটি ভালো মানের অল্প বাজেটের মধ্যে প্রাইভেট কার নিব, ফ্যামিলি ইউজ করার জন্য নিতে পারেন। আবার যদি মনে করেন যে আমি একটা নিজে কিনে পাশাপাশি নিজেই ড্রাইভ করব, সম্মানিত দর্শক, তাদের উদ্দেশ্য করে আজকের এই গাড়িটি নিয়ে আসলাম আমার ভিডিওর মাধ্যম দিয়ে। যারা ইতিপূর্বে গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, আমি কিন্তু ড্রাইভিং গেট থেকে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ পার্ট বাই পার্ট আমি কিন্তু সব আজকের এই ভিডিওর মাঝে তুলে ধরবো। গাড়িটি কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ একটি গাড়ি, কতটা ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, আপনার বাস্তবে এসে দেখে নেবেন। এবং আজকের এই ভিডিওটি দেখবেন, যেখানে যা আছে আমি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনালের কথাই বলেছি এবং বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু আসলে পার্সোনাল ইউজের গাড়ি, তো গাড়ি সাজানো গোছানো কত সুন্দর একটি গাড়ি আপনারা দেখতে পারেন, কতটা ম্যাচিং করে আপনার এগুলো আপনার তৈরি করা বা নিজে অর্ডার দিয়ে বানানো। অরিজিনাল জাপান ম্যানুয়াল গিয়ার, ভালো একটি মনিটর লাগানো আছে। আমি যদি আপনাদেরকে সেই মনিটরটার ইয়েটাও দেখাই, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারবেন যে গাড়িটি মনিটর, সুন্দর একটি মনিটর লাগানো আছে। আমি মনে হয় মনিটরটাও দেখানোর চেষ্টা করতেছি অথবা দেখছেন। এটা হচ্ছে ড্যাশবোর্ড, একেবারে নিটিল এবং ক্লিনের উপর আছে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে নিশান গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এসি কমপ্লিট, অল্প বাজেটের মধ্যে ভালো একটি গাড়ি, এটা কিন্তু সাউন্ড সিস্টেম ওকে, আপনারা ব্যাক ক্যামেরা সহ মনিটরের আমি যদি দেখাইতে চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই মনে হয় দেখবেন। আপনি একটু ফলো করেন, ব্যাক ক্যামেরা কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটা নিলে পরে আমার মনে হয় না যে কোনো কাজ কাম করতে হবে। তারপরে সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিছু কাজ কাম থাকবে, এটাই স্বাভাবিক। আমি অবশ্য চেষ্টা করতেছি আপনাদের জন্য বনাটটি তুলেও প্রয়োজনে দেখাই দিব। তো আসুন ভিতরকার সাইডটা একটু দেখাই। যদি আমি প্রত্যেকটা জিনিস, এই যে গ্রুপগুলা, এই যে চারটা টায়ার একেবারেই ফ্রেশ কন্ডিশন। দেখেন সম্মানিত দর্শক, একটু ভালো করে লক্ষ্য করুন। গাড়ি কিনলে অনেক সময় আছে এই কাজ করতে হবে, সিট কাভার করতে হবে, এগুলো কিছুই না, সম্পূর্ণ একদম সাজানো গোছানো একটি গাড়ি। আমি যদি সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছু দেখাই, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অল্প বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি। অনেকেই বলেন যে ভাই ভিডিও দেওয়ার আগে কিছু গাড়ি দিয়েন। আসলে সম্মানিত দর্শক, আমি কিন্তু ভিডিও করেই থাকি আপনাদের উদ্দেশ্য করে। যখন একটা চ্যানেলে ভিডিও দিই, কারণ একসঙ্গে যাতে আপনারা সবাই পেয়ে যান গাড়ির এই যে জিনিসগুলো, এই যে পয়েন্টগুলো, এই যে রিপিটগুলো, এগুলো ফলো করবেন। আমরা যারা গাড়ি কিনা বেচা করি তারা সবাই মোটামুটি আমরা কিছু কিছু মেজর পয়েন্টগুলো আছে যে ওই গাড়ি ওইখানগুলো দেখলে বুঝতে পারি যে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা বুঝতেই পারতেছেন সম্মানিত দর্শক। এই গাড়িটা নিলে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো কাজ কাম করতে হবে না। সাউন্ড সিস্টেমের থেকে শুরু করে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সিট কাভার, ফ্লোর ম্যাট, চারটে টায়ার খুবই ভালো আছে। গাড়ি কিন্তু আপনার এসি কমপ্লিট আছে, পেপারসটা ফেল হয়েছে। তো পেপারসটা আপডেট করতে কত লাগবে ভাইয়া? চুয়ান্ন হাজার টাকা অনলাইন দেখাচ্ছে যে চুয়ান্ন হাজার টাকা হলে আপনি পেপারস আপডেট করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে দুই হাজার একের মডেল এই নিশান সানিগুলো বাংলাদেশে যখন আসে নতুন গাড়ি ইম্পোর্ট করা হয়। তো সেই ক্ষেত্রে বলবো আপনার গাড়িটি যদি কোনো মানে দর্শক আছেন যে পার্সোনাল ইউজ করবেন, তো বেটার একটি গাড়ি, আপনারা এই গাড়িটি নিতে পারেন। চারটে টায়ার থেকে শুরু করে অ্যালয় রিং দিয়ে সাজানো গোছানো একটি গাড়ি, ভালো করে একটু লক্ষ্য করুন। গাড়ি কিন্তু নিশান অরিজিনাল ইঞ্জিন আছে, অরিজিনাল চ্যানেল আছে। আপনি এই মার্সেলগুলো একটু ফলো করবেন, কারণ অনেকেই হচ্ছে আপনার ভিডিওগুলো দেখায়, আর আমি যে ভিডিওগুলো দেখাই আমি বলি যে আপনারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন, বাসায় বসে অরিজিনাল গাড়িগুলো বুঝতে পারবেন যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। আপনার মেজর মেজর পয়েন্টগুলো আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন। গাড়ি কিন্তু অরিজিনাল নিশানের যে ইঞ্জিন সেটাই আছে। গাড়ির অল কমপ্লিট, জাস্ট খালি পেপারটা ফেল আছে। চুয়ান্ন হাজার টাকা লাগবে পেপার আপডেট করতে। তো যেভাবে আছে গাড়িটির মূল্য এভাবেই দিব। যাদের এই বাজেটে গাড়িটি চলে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর হেড গ্লাসটা একটু ফাটা আছে, তবে অরিজিনাল গ্লাস। নামাই দেন গাড়িটি, বোনারটি নামাই দেন ভাই। চারটা অ্যালয় রিং সহ গাড়ির চারটা টায়ার নতুন কন্ডিশন। সম্মানিত দর্শক, আজকের এই মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। এই গাড়িটির রেট এমন একটা রেটে আসবে যাতে মোটামুটি আপনাদের নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। এই গাড়িটি আজকের বিক্রি রেট আসবে একদম মানে সীমিত কিছু, মানে যেটা সম্মান না করলেই নয়। গাড়িটির আজকের ফিক্সড রেটের কাছাকাছি চলে যাবে গাড়িটি। সম্মানিত দর্শক, গাড়িটি হচ্ছে দুই হাজার একের মডেল, ঢাকা মেট্রো খ, এগারো সিরিয়াল, উননব্বই একাত্তর গাড়িটির নাম্বার। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
ম্যাপে নিয়ে আসতে পারছেন না।
আপনার এই শেয়ারের মাধ্যম দিয়ে যদি আপনার কোনো কাছের কেউ গাড়িটি পেয়ে যায়, অবশ্যই সে উপকৃত হবে। পাশাপাশি সম্মানিত দর্শক, আমার একটি Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। তো বিষয়টা হচ্ছে আজকে আমি এই গাড়িটির রেটটা দেবো একদম ফিক্সড প্রাইস, চার লক্ষ দশ হাজার টাকা। গাড়িটির মূল্য যেভাবে আছে এভাবে চার লক্ষ দশ হাজার টাকা। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যাদের এই রেঞ্জের মধ্যে গাড়িটি চলবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অবশ্যই সম্মানিত দর্শক, গাড়ি ক্রয় বিক্রয় বাজারটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, ওটা একটু ফলো দিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ গাড়িটি আরেকটি পাবলিশড গ্রুপ করে রাখছি আপনাদের সুবিধার্থে, Facebook Group, এটা হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। অলরেডি দুই লক্ষ সদস্য এটা আপনারাই আছেন, আপনাদের সুবিধার্থে করা। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।